বাজার কোনো মতে সম্ভব নয় বাজে বাজারে তোমার ইয়ে করার, এই কন্ট্রোল করার। মানে দুই দিন চার দিন পর পর বা এক মাস দুই মাস পর পর বাজার চুরি হয়ে যায়, গীতা আসলে ঠিক না। আপনারা দর্শকে দেখো যে এই অবস্থা যে খালার বাজারের আর একটা দোকান চুরি হয়েছে, যে সুয়েল
কয়টা চুরি হয়েছে? কয়টা?
দুইটা দোকান চুরি হয়েছে। সুয়েল ভাই আপনার
এরা কই আছে?
দুই দিন আগে লোন তুলছি,
ওগুলো ধরিয়ে হাঁটতে বান্ধে।
হয়।
দুই দিন আগে লোন তুলছি, কিস্তি মাত্র দিছি এক দুইটা কিস্তি দিছি, দিয়ে বাক্কা মাল ফুটে গেল।
টেবিলের উগুবিতে মাল আসলো নি? আর ইয়ো মাল কেমন নিছে বকুলতা? তুমি কিতা মাল বাড়িতে লগে করে লিয়া যাও না নি?
সবসময় তো সপ্তাহ হয় না।
ও ভাই টিন টিন মনে ও ইয়র রিপন তার গড়ের উপরে দিয়ে উঠছে তাই নি? সময় দিয়ে উঠিয়া ওবা টিন খুলছে।
আর শোনা হয় না নাকি?
সারা খালি করে দিছে, সারা খালি করে দিছে সারা।
কত তুলছিল এলো? কত টাকা তুলছিল এলো?
লোন তুলছি দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা মাল তুলছেন, আরো আগর মাল আছে।
যার যায় সে বুঝে।
প্রায় রেওয়া ঠিক আছে রেওয়া, যার যায় বুঝে।